লুকিয়ে ভয়েজ হোস্টেলে ঢুকে অভ্যুদয়দের সমস্ত কুকীর্তি ভিডিও করে ডিন স্যারকে দেখিয়ে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গোপাল বসে বসে রুকুর কথা ভাবছে আর মন খারাপ করছে যে রুকু ওকে বলেছিল, গোপাল আমি ভেবেছিলাম আপনি বুঝদার লোক, কিন্তু আপনিও দেখছি আর সবার মতো। যাক, আমার যখন কদিন পরে চলে যেতেই হবে, তাহলে আপনাদের সংসারের কথা আমার বলে কি লাভ? থাক, আমি না এসব আর ভাবতে চাই না। এই বলে রুকু চলে গিয়েছিল। তখন এই কথাগুলো ভেবেই গোপাল খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, সেটাই তো, রুকু আমাকে কেন ভালোবাসবে? আমিও তো শুধু শুধু মনে এই আশা নিয়ে বসে আছি, আমাকে আমার মতো ছেলেকে রুকু কেন ভালোবাসতে যাবে? তখন এই কথা ভেবে গোপালের চোখ বেয়ে জল পড়তে থাকে। ঠিক তখনই গোপালের মা চলে আসে। তারপরে গোপালকে বলতে থাকে, গোপাল কিরে মন খারাপ? তখন গোপাল বলতে থাকে, না মা, মন খারাপ না। তখনই গোপালের মা বলতে থাকে, আমি জানি তো ওই বেটির জন্য তুই সুখী নয়, তাই না? তোর এই বিয়েটা করার পর থেকে আমার ছেলেটার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আসলে ওই বেটির গোমরই ভাঙতে হবে, বেটির গোমর ভাঙলে তারপরে যদি ওই বেটি ঠিক হয়। আমার সোনার টুকরো ছেলেকে ও কি না কষ্ট দেয়? তখন গোপাল বলতে থাকে, না মা, তুমি ভুল ভাবছো, রুকু ওরকম নয়। আসলে রুকু তো এক পরিবেশ থেকে এসেছে, ওকে হয়তো বা এই পরিবেশে মানিয়ে গুছিয়ে থাকতে একটু সময় লাগবে, তাই ওকে সময় দিতে হবে। তখনই গোপালের মা বলতে থাকে, না রে গোপাল, তুই সহজ সরল, তাই তুই বুঝতে পারছিস না। ওই বেটির অহংকার অনেক, তাই তো এখানে থাকতে পারছে না। না হলে কে কোন মেয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে মানিয়ে গুছিয়ে না থাকতে পারে বলতো? সবাই তো এক পরিবেশ থেকে আরেক পরিবেশে যায়, কিন্তু তাকে সেই পরিবেশে মানিয়ে গুছিয়ে সবার সঙ্গে থাকতে হয়। কিন্তু এই বেটি কি পেরেছে? পারেনি তো। ও কি না আমার মেয়ের গায়ে হাত তুলেছে। তখনই গোপাল বলতে থাকে, আচ্ছা মা, রুকু যে ভাদুর গায়ে হাত তুললো, ভাদু এমন কি অন্যায় করেছিল যে রুকু হাত তুললো? তখনই গোপালের মা বলতে থাকে, যাই হোক না কেন ও শাসন করতে পারতো, ও বকতে পারতো, কিন্তু আমার বেটির গায়ে হাত তুললো কেন? এত বড় বেটি, আমি তো ওর গায়ে হাত তুলি না, আর ও কি না ওর গায়ে হাত তুললো? আমার মেয়ের কি কোনো মান সম্মান নেই? তখন গোপাল বলতে থাকে, মা, রুকু কিন্তু এমনি এমনি কারো গায়ে হাত তোলার মেয়ে নয়। ভাদু এমন কি অন্যায় করেছিল যে রুকু হাত তুলতে বাধ্য হলো? তোমরা তো সবাই দেখেছো, দেখোনি? তাহলে বলো, আমাকে তো জানতেই হবে কি এমন ভাদু বলেছিল যার জন্য রুকু হাত তুলতে বাধ্য হলো। তখনই গোপালের মা বলতে থাকে, শোন, সেটা যে অন্যায় হোক না কেন, ও কিন্তু আমার মেয়ের গায়ে হাত তুলে খুব বড় অন্যায় করেছে, ওকে তো এর শাস্তি পেতেই হবে, ওর গোমর আমি ভাঙবো। এই বলে গোপালের মা সেখান থেকে চলে যায়। তখন গোপাল খুব মন খারাপ করতে থাকে আর মনে মনে বলতে থাকে, না, আমাকে জানতেই হবে যে রুকু কেন ভাদুর গায়ে হাত তুলেছিল। ওইদিকে দেখা যাবে পারুল পায়চারি করতে থাকে, বলতে থাকে, আমি কদিন ছিলাম না, আর ওই দাদুর লাতিদের খুব সাহস বেড়েছে, ওদের এত বড় সাহস, ওমকারকে শান্তি দিচ্ছে না। আমিও পারুল চক্রবর্তী, ওদেরকে কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আমি ওদেরকে উচিত শিক্ষা দেব।
ঠিক তখনই রায়ান পারুলকে ফোন করে। তখনই পারুল বলতে থাকে, ওই তো নাম নিতে নিতে দাদুর লাতি ফোন করে ফেলেছে। তারপর পারুল ফোনটা রিসিভ করলেই রায়ান বলতে থাকে, কি রে পারুল, তুই তো দেখছি আমাদেরও ওপরে, তুই তো দাদুর মুখে একদম ঝামা ঘষে দিয়েছিস। তখন পারুল বলতে থাকে, দাদুর মুখে ঝামা ঘষেছি, এবার তোর মুখে আমি ঝামা ঘষে দেবো, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলতে থাকে, আমি কি করেছি? তখন পারুল বলতে থাকে, তুইও জানিস না, আমার নাম পারুল চক্রবর্তী, তোর মুখে যদি আমি ঝামা না ঘষে ঘষেছি না, তাহলে আমার নামও পারুল না, কালকে দেখা হচ্ছে। এই বলে পারুল ফোনটা রেখে দিলে রায়ান বলতে থাকে, যা ফোনটা রেখে দিল। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হলে গোপাল স্কুলে যাওয়ার জন্য রেডি হতে থাকে। ঠিক তখনই ভাদু আসে, এসেই বলতে থাকে, দাদা আমার না প্যাকেজিংটা শেষ হয়ে গেছে, তুই লোড করে দিবি। তখনই গোপাল বলতে থাকে, শোন, সেটা না প্যাকেজিং নয়, প্যাকেজ বলে। তখনই ভাদু বলতে থাকে, সে যা হয়েছে হয়েছে, আবার ইঞ্জুরি শুরু করে দিয়েছিস। তখন গোপাল বলতে থাকে, দাঁড়া, তুই যা ভাববি সেটাই কি সঠিক? তুই কি এমনই থাকবি? তুই কি চেঞ্জ হবি না? তখনই ভাদু বলতে থাকে, কেন দাদা তুই আবার এরকম করছিস কেন? তখন গোপাল বলতে থাকে, আচ্ছা তোর গায়ে কেন রুক্মিণী হাত তুলেছিল রে? কেন হাত তুলেছিল? রুক্মিণী তো শুধু শুধু হাত তোলার মেয়ে নয়। তুই সবার সঙ্গে বেয়াদবি করবি আর ভাবছিস যে তুই পার পেয়ে যাবি? তুই কি এমন বলেছিলি রুকুকে? তখনই ভাদু বলতে থাকে, শোন দাদা, তোর বউ তোর বউ ননির পুতুল, এখন আমার দোষ হয়ে গেছে তাই তো? তোর বউ আমার গায়ে হাতও তুললো, আবার তুই আমাকে কথা শোনাচ্ছিস? তখনই গোপাল বলতে থাকে, শোন তুই না বেয়াদব, তুই বেয়াদবি করেছিস বলেই হয়তোবা তোর গায়ে রুকু হাত তুলেছে, আর তুই নিজেকে না শুধরে তুই আবার বড় বড় কথা বলছিস। শোন, এই এই মার থেকে না তোর শিক্ষা পাওয়া উচিত। তুই কারো হাতে মার খেলে সেটা তো আমাদেরও লজ্জা হয়, আর তোর লজ্জা হয় না? তখন এই কথা বললে ভাদু চুপ করে থাকে। তখন গোপাল বলতে থাকে, শোন এখনো না সময় আছে, নিজেকে শুধরে নে, না হলে দুদিন পরে যখন ছেলে পক্ষ দেখতে আসবে তখন তো বলবে কথাবার্তার কোনো ঠিক নেই। তখন ভাদু চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর গোপাল বলে, ঠিক আছে, তোর প্যাকেজ নাকি লাগবে সেটা চলে আসবে। তারপরে দেখা যাবে টগর ভাদুর কাছে আসে আর এসে বলতে থাকে, ভাদু। তখন ভাদু বলে, সর, তুই আমার বন্ধু না, তুই সেদিন হোলির দিনে আমার সঙ্গে এসেছিলি, আসলি না তো? রায়ানের ভাই যে তোর ডাক দিল আর তুই তো চলে গেলি, তুই বন্ধুর কথা ভেবেছিলি? আমার কে বন্ধু কে শত্রু সেটা আমি জানি। এই বলে ভাদু সেখান থেকে টগরের সঙ্গে কথা না বলে চলে যায়। তখন টগর বলতে থাকে, ও আচ্ছা, রায়ানের ভাই তোকে না ডেকে আমাকে যে ডেকেছে সেজন্য তোর মন খারাপ হয়েছে তাই তো? তারপরে টগর হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ান কলেজে গিয়ে শিরিনদের বলতে থাকে, শিরিন ওই মেয়ে আসতে না আসতেই আমার ঘাড়ে চেপে বসেছে, আবার কোনো সমস্যা সৃষ্টি করছে জানিস তো, এতদিন খুব ভালো ছিলাম। তখন শিরিন বলতে থাকে, ও আবার কি করবে, কি করবে ও? তখন রায়ান বলতে থাকে, জানি না, আমাকে তো ঠেট করলো। ওইদিকে দেখা যাবে পারুল কলেজে যাওয়ার জন্য ডিন স্যারকে বলতে থাকে, স্যার আমি যাচ্ছি। তখনই স্যার সরস্বতীকে ডাকে আর ডেকেই বলতে থাকে, গাড়ি বের করতে বলো তো, পারুলকে কলেজে পৌঁছে দিতে বলো। তখন পারুল বলতে থাকে, না স্যার আমি পারবো। তখনই ডিন স্যার বলতে থাকে, দেখো পারুল, এখন তুমি আমার রেসপন্সিবিলিটি, তাই তুমি এই শহরের কিছুই ভালো করে চিনো না, তুমি এখন টাইমলি তোমার কলেজ যাওয়া দরকার আর টাইমলি বাড়ি ফেরাও দরকার, ঠিক আছে? তখন পারুল বলতে থাকে, না স্যার দেরি হবে না। তখনই ডিন স্যার বলতে থাকে, না তোমাকে আর কোনো কথা বলতে হবে না, এখন সোজা গাড়ি দাঁড়িয়ে আছে, যাও। তখন পারুল বলতে থাকে, স্যার একটা কথা বলবো? তখন ডিন স্যার বলে, বলো। তারপর পারুল বলতে থাকে, স্যার আসলে ওমকারের কথাটা বলেছিলাম যে, আসলে তখন তো আমার হাতে কোনো প্রমাণ ছিল না, এখনো না ওদের অত্যাচার কমেনি, আমি চলে যাওয়ার পর তো আরো বেশি অত্যাচার বেড়ে গেছে, এখন তো সবসময় উত্ত্যক্ত করছে ওদের, আপনি যদি ব্যাপারটা একটু দেখতেন। তখনই ডিন স্যার পারুলকে বলতে থাকে, শোনো পারুল, কলেজের ব্যাপার আমি বাড়িতে ডিসকাস করি না, আর তাছাড়া তুমি এ বাড়িতে থাকো বলে যে কোনো ফেভার পাবে আমার থেকে তা কিন্তু নয়, তুমি প্রমাণ জোগাড় করো, তারপর ব্যবস্থা আমি নেব। তখনই পারুল বলতে থাকে, ঠিক আছে স্যার। তারপর পারুল বেরিয়ে যায়। ওইদিকে রায়ানটা কথা বলতে থাকে। তখনই পারুল ওমকার সহ সবাইকে নিয়ে সেখানে পৌঁছয়। তখনই রায়ান এগিয়ে আসে আর এসে বলতে থাকে, এই তোমাকে ঠেট দিলি কেন? তখন পারুল বলতে থাকে, ঠেট দিয়েছি শুধু, তোর জীবন না আমি অতিষ্ঠ করে দেবো, তোদের এত বড় সাহস, তোরা এখনো ওমকারের ওপর অত্যাচার করছিস, কি ভেবেছিস আমরা দুর্বল? না, আমি কিন্তু এই কলেজেই পড়বো, তুই আমাকে আটকাতে পারবি না। আর ওমকার যে, ওমকারদের যে তোরা অত্যাচার করছিস, ওরাও কিন্তু এই কলেজেই পড়বে, তাই ওদের ওপর আর কোনো রকম কোনো অত্যাচার যদি হয় তাহলে কিন্তু আমি ছাড়বো না, তোদেরকে এমন অবস্থা করবো না যে তোদের সবার আমি অবস্থা খারাপ করে ছাড়বো। তখনই শিরিন বলতে থাকে, তুই ছাড় তো, তুই কি করবি, তুই কিচ্ছু করতে পারবি না, বুঝতে পেরেছিস? আগের বারও তুই কিছু করতে পারিসনি, এবারও তুই কিছু করতে পারবি না, তোর কাছে কোনো প্রমাণ রয়েছে? তুই না বড় বড় কথা বলিস না, তোর মতো পারুলকে আমরা গণায় ধরি না, এই কলেজের সব থেকে ভালো মুখ ছিলাম আমরা, আর আমরাই থাকবো। এই বলে সেখান থেকে শিরিন, রায়ান সহ সবাই চলে যায়। তখনই ওমকার বলতে থাকে, পারুল শুধু শুধু কেন ওদের সঙ্গে লাগতে যাও বলো তো? তখন পারুল বলতে থাকে, না ওমকার, আমাকে প্রমাণ জোগাড় করতে হবে, ডিন স্যারকে বলেছিলাম, স্যার প্রমাণ জোগাড় করতে বলেছে, তাই প্রমাণ আমাকে জোগাড় করতেই হবে, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে তুর্জয়কে সমীরণ আর সমীরণের মামা ভাড়া করে আনে টগরকে ফাঁসাতে। তখনই তুর্জয় এসে বলতে থাকে, হ্যাঁ আমি মাসাল, এবার কার কাকে ফাঁসাতে হবে? তারপরে সমীরণ টগরের ছবি দেয় আর বলতে থাকে, এই বেটিকে ফাঁসাতে হবে, ফাঁসিয়ে আমার হাতে তুলে দিতে হবে। তখনই মার্শাল বলতে থাকে, ঠিক আছে, কিন্তু আমার হাতে। তারপরেই দেখা যাবে সমীরণ তুর্জয়ের হাতে টাকা দেয়। তখন তো তুর্জয় খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ওমকারকে পারুল বলতে থাকে, ওমকার আমি আজকে বয়েজ হোস্টেলে লুকিয়ে ঢুকবো, ঠিক আছে? আর তুমি ওদেরকে বলবে পারুল চলে এসেছে, আর তোমরা আমার কিচ্ছু করতে পারবে না, ওদেরকে উত্ত্যক্ত করবে, তারপরে দেখো ওরা শুধু তোমার গায়ে হাত তুলুক। তখনই ওমকার বলতে থাকে, আমি কি যেচে পড়ে ওদের হাতে মার খাবো নাকি পারুল? তখন পারুল বলে, এটাই তো আমাদের হাতে প্রমাণ, প্রমাণ হবে, আমি সেটা ভিডিও করে নেব ওমকার, তারপরে আমি ডিন স্যারকে দেখাবো। তখনই ওমকার বলতে থাকে, না পারুল, লেট ভয়েস হোস্টেলে তোমাকে আমি ঢুকতে দেবো না। তখন পারুল বলে, তুমি চিন্তা করো না, সবকিছু আমি সামলে নেব, তুমি একদম ভেবো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।